আসসালামু আলাইকুম, দৈনিক প্রাপ্তি প্রসঙ্গে স্বাগতম। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রতিবন্ধী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ। নিজস্ব প্রতিবেদকে পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। Natore এর Lalpur এ ছায়া প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়ে প্রতিবন্ধী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। রবিবার দুপুরে উপজেলা ছায়া প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সীমানুর রহমানের সভাপতিত্বে আমেরিকা আইবিএম কোম্পানির সিনিয়র কনসালটেন্ট প্রকৌশলী আব্দুল মালেক মিন্টুর আর্থিক সহযোগিতায় ঊনসত্তর জন শিক্ষার্থীদের মাঝে এসব শিক্ষা উপকরণ বিতরণ করেন বিলমারিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সিদ্দিক আলী মিষ্টু। এ সময় উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটির সদস্য বিশিষ্ট সমাজসেবক ওয়াহিদ, প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরা। ছায়া প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সীমানুর রহমান জানান,
ছায়া প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয়ের আজকে ঊনসত্তর জন শিক্ষার্থীদের মাঝে জুতা ও শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। এই বিতরণের মধ্য দিয়ে আমাদের আজকে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, প্রতিবন্ধী শিক্ষার্থীরা যারা স্কুলগামী হতে আগ্রহ প্রকাশ করবে এবং তাদেরকে উদ্দীপনা বাড়বে, নিয়মিত ক্লাস করার জন্য সে অনুপ্রাণিত হবে। আর আজকে যারা আমাদেরকে জুতা এই প্রদানের জন্য সহযোগিতা করেছেন, তিনি বরাবরই আমাদের মাঝে এরকম ধরনের উপকার সহযোগিতা করে থাকেন। আমাদের Lalpur এর একটি সন্তান, আমেরিকা প্রবাসী ইঞ্জিনিয়ার আব্দুল মালেক মিন্টু ভাই। এই আব্দুল মালেক মিন্টু ভাইকে আমরা ছায়া প্রতিবন্ধী ও অটিস্টিক বিদ্যালয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
আবারও নতুন কোনো সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হব, সে পর্যন্ত সঙ্গে ছিলাম আমি আলামিন, Prapti Prosongo live.